পারতেন, দুইটা কেন বানিয়েছেন আপনি? কি মেল এবং ফিমেল মানে দুইয়ের ভালোবাসাকে একত্রিত করার জন্য কি আপনি এই আয়োজন করেছেন?
এইসব কথা আছে না, আমি কথা বলে একদম।
জি জি জি।
জি জি, এখন বলেন তাহলে যে মানে কোনটার কি টেস্ট বা কি আশেপাশে কি রকম প্রাইস আসবে হচ্ছে কি আমাদের যিনারা হচ্ছেন গিয়ে অনারেবল দর্শনার্থী যিনারা রয়েছেন আমাদের আজকের ফেসবুক লাইভে, ওনাদের জন্য এটা কি সারপ্রাইজ হিসেবে দিচ্ছেন এবং আজকে কি দিচ্ছেন এবং লাইভে কিন্তু আর 20 মিনিট আছে, তো 20 মিনিটের ভিতরে আপনি কি কি করবেন বা কি আসে বিষয়টা যদি বলতেন।
আমি ভিউয়ার্সদেরকে একটা কথা বলতে চাই, এখানে দুইটা পুডিংয়ের কারণ হচ্ছে দুইটা আইটেম। অনেকে হাঁসের ডিম খান না, আর অনেকে মুরগির ডিম খান না, বাট একটা হাঁসের ডিমের একটা মুরগির ডিমের,
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য দুই আইটেমের দুইটা বানানো। অনেকে যে হ্যাঁ দেখতে ভালো লাগলো আমি খাই না।
আসলে থিমটাই দেখেন, চিন্তাটাই দেখেন। আজ পর্যন্ত কিন্তু আপনি পুডিং কিন্তু বলবেন যে ভাইয়া পুডিং তো সবাই বানাতে পারে, কিন্তু এই যে ডিফারেন্ট একটা থিং, যে জিনিসটা চিন্তা ভাবনা, এই চিন্তার কিন্তু আসলে একটা জাদুর শিল্পের যে একটা কারিগর, যেটাকে বলি হচ্ছে গিয়ে বারিস্তা, উনি হচ্ছেন গিয়ে সবসময় চেষ্টা করেন যে ডিফারেন্ট কিছু আইটেম বা ডিফারেন্ট কিছু কোনো কিছু আপনাদের সামনে নিয়ে আসার জন্যে। তারই ধারাবাহিকতা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটি হাঁসের ডিমের এবং একটি মুরগির ডিমের। আমিও কিন্তু এতক্ষণ ধরে এই পার্থক্যটা বুঝতে পারছিলাম না, কিন্তু আমাকে যখন পার্থক্যটা যখন বুঝিয়ে বলা হয়েছে তখন আমিও বুঝেছি আপনাদের মতো।
আর সবথেকে লাইভে যারা অর্ডার করবে, এটার আমি আসলে কস্ট মানে মানে যতটা কস্ট হয় আমরা অতটুকু বেনিফিট নিচ্ছি না। মানে আজকে যারা আমি এটা ফিক্সড প্রাইস করছি 450, এটার প্রাইস হচ্ছে ওয়ান পিস 450, দুইটা না আবার একটাই ওয়ান পিস 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
450 টাকা একটু বেশি মনে হচ্ছে না আপনার কাছে?
তবে না, আমি একটি রিকোয়েস্ট,
না মানে এখন তো আপনি কি চাবেন যে লস দিয়ে কিছু চাওয়ার জন্য? অবশ্যই না।
না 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 না, ভালোবাসার ক্ষেত্রে কিন্তু লাভ লাভ হিসাব।
হ্যাঁ, আবার ভালোবাসা কিছু কিছু ক্ষেত্রে আবার প্রতিদিন কন্টিনিউ তো আমাদের ভিউয়ারদেরকে একটা না একটা আমাদের প্রিয় মিসবা স্যার এবং আকরাম স্যার তো দিয়েই যাচ্ছে। একটু আগে আমি লাইভ দেখতেছিলাম, তখন দেখলাম কারো জন্য একটা বিরিয়ানি গিফট করে দিল।
হুম হুম হুম।
আসলে টাকাটা কোনো ম্যাটার না, একটা জিনিস দেওয়া। এই রেস্টুরেন্টে আসার পরে যে আমরা একটা welcome drinks দিই, এটা আশা করি মনে হয় 100 রেস্টুরেন্টের ভিতরে 99টাতেই দেয় না। এতটুকু আমি যতটুকু পারি, আমার হাতে যতটুকু ছিল, যে 450 টাকা ফুডিং শুধু আজকের জন্য, লাইভে যারা অর্ডার করবে তাদের জন্য 400 টাকা।
শুধুমাত্র এই দুইটা
আপনারা যদি চান সিঙ্গেল স্লাইস খাওয়ার জন্য তাও পারবেন। আমাদের এখনও প্রাইসটা ফিক্সড করা হয় না, সিঙ্গেল স্লাইস কত করা হবে, আপনারা আসেন। আর এটার টেস্টের কথা কি বলবো, স্ট্রিট ফুড ফুটপাতেও তো পুডিং বিক্রি করে। তো যেহেতু আমি একজন এখানে যে বারিস্তা হিসাবে আছে, আপনারা আসেন, ট্রাই করেন আমাদের পুডিংটা কেমন। শুধু পুডিং না, আমাদের সব ফুডই ট্রাই করেন। আর নতুন নতুন ফুড যে আসতেছে, আপনারা শুধু লাইভেই দেখতেছেন, যেহেতু কালকে 8টা বাজে লাইভে আসবে, 7টা বাজে লাইভে আসবে, লাইভে দেখিয়ে শান্তি পাবো। এটা তো চোখের শান্তি পাইলেন, মনের শান্তি কিন্তু পাইলেন না। আপনাদের অবশ্যই দাওয়াত রইল কিন্তু ভিউয়ার্সদের।
ছবি তুলো।
অনলি 400 টাকা শুধু এটা আমার তরফ থেকে। আর যদি আমাদের ম্যানেজমেন্ট, প্রিয় ম্যানেজমেন্ট দুইজন আছেন, ওনারা যদি কিছু আপনাদেরকে ডিসকাউন্ট দেয়, তাও ওনাদের হাতে, আমার হাতে যতটুকু ছিল অতটুকু আমি দিলাম। আর ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের লাইভ পেজটা শেয়ার করবেন, আমাদের কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আমাদের পেজে সবসময় আপনারা যুক্ত থাকবেন। আর নতুন নতুন ফুড আসবে, অবশ্যই আপনারা পাবেন। আর আমাদের যে ফিক্সড টাইমটা লাইভ করা হয়, অবশ্যই আপনারা লাইভটা দেখার চেষ্টা করবেন, আমাদের রেস্টুরেন্টে আসবেন। আর আমাদের শুধু রেস্টুরেন্টে যে এক ধরনের খাবার বিক্রি করে যে চলতেছে তো চলতেছে আলাতুল, এরকমের আসলে কিছুই না।